তো এদিকে দেখো আমার ঘরের লুকটা চেঞ্জ করছি, রান্নাঘরের লুকটা। কেউ কইতে পারবা কি জিনিস অদল বদল করলাম আমি? এমন কোনো কিছু অদল বদল করি নাই। এই মিক্সারটা ছিল ওই কোনায়, ওই কোনার থেকে আনলাম এই কোনায়। আর এখানে আসছিল চালের ড্রামটা, চালের ড্রামটা নিলাম ভিতরে। আর আলু পেঁয়াজের ঝুড়িগুলি আসছিল এই পিঁড়ি যেখানে আসলো এখানে, এখান থেকে নিলাম আলু পেঁয়াজের ঝুড়িগুলি এখানে। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে দুপুরের ব্লগে কি কি রান্নাবাড়ি করুম এটাই তোমাদের সাথে শেয়ার করুম। তো আমার অলরেডি ভাত হয়ে গেছে, এখন মাছ রান্না করুম। তো আজকে সকালে মাছ মাছের বাজার আমি করলাম। বাবু সকালবেলা স্কুলে গেল, তো আসার পথে রাস্তায় মাছ পেলাম, মাছ কিনা নিয়ে এলাম। তো দুই ভাগে মাছ আনলাম, এদিকে ভাঙন মাছ আর হিসে কই মাছ। তো কই মাছের হইব আলু দিয়া পাতলা কইরা ঝোল। তো বড় বড়ই কই, চারটা কই উঠছে আর ভাঙন। তো মা খায় না কই মাছ, তো মার জন্য ভাঙন। আর ভাঙন তো অতটা লাগবো না, ভাঙন রেখা দেওয়া হইব কালকের জন্য, কালকে খাওয়া হইব ভাঙন মাছ। খালি এখন মার জন্য ভাঙন করুম, আমাদের জন্য কই মাছের ঝোল, আর বাবুর জন্য হইছে ডিমের তরকারি। আর তোমাদের দাদা ভাইয়ের ফেভারেট তোমার লতি শুটকি দিয়া, শীতল শুটকি দিয়া লতি। দাদা ভাই কইয়াই থইছে, যদি আমি লতি খাই আমারে শীতল দিয়া খাওয়াইলেই আমি লতি খামো, নাইলে লতি খাইব না, কচুর লতি খাইব না। একদিন নিরামিষ বানাইছিলাম দেখা কয় কোনো স্বাদ হয় নাই, তাও সর্ষা দিয়া বানাইছিলাম, আমার তো ভালোই লাগছে। মানে পেঁয়াজ রসুনের গন্ধটা না এলে ওনার ভাল লাগে না, বুঝছো কথাটা। তো যাই হোক, লতি রান্না করুম। লতি কাটতে নিছি, নিচে বসে কাটতে নিছি। তো আগে ভাবলাম এক কাজ করি, মাছগুলি ফ্রাই বসায় আনি, মাইগুলো মাছগুলি এখন ফ্রাই করি, তারপরে কচুর লতি আরও যে কয়টা আছে কাটুম, ততক্ষণ আমার মাছগুলি ফ্রাই হয়ে যাবো। মাছের মশলা করুম, আর লতিটা সবাই লাস্টে রান্না করুম, কারণ শুটকি দিয়ে রান্না করুম। যদি এখন এই কড়াইতে আগে যদি লতি রান্না করি তাহলে মাছের মধ্যে শুটকির গন্ধ করবো, কেন সেম কড়াইতে আমি মাছটা রান্না করুম। এই জন্য আগে মাছটা এখন কইরা নিই, তারপর সবাই লাস্টে লতি। আবার আমার শ্রীমান পুত্রধন, আমার ছেলে খাইব না মাছ, কোনো মাছ খাইব না, কই মাছও খাইব না, ভাঙন মাছও না। ওনার জন্য আবার করতে লাগবো ডিম, তো ওনার জন্য করুম ডিম। তো ডিমটাও লতি রান্না করার আগে ডিম রান্না করুম। আমার আবার ভেজাল আছে তো রান্না খাওয়ার, কেমনে দেখো, মা খায় না ডিম, ডিমের কড়াইতে যদি আমি মাছ রান্না করি মা খাইব না মাছ। ডিম রান্না করার আগে যদি মাছ করি তাহলে খাইব, আর যদি আগে ডিমটা করি তারপরে মাছ করি ওই কড়াইতে খাইবই না মাছ আর। এর জন্য মাছটা আগে করুম, তারপরে ডিম, তারপরে সবাই লাস্টে এসে লতি। তো এখন রান্নাটা বসাই, অনেকটা বেলা হয়ে গেছে গা, ঘড়িতে একটা বাজে। তো একবারে স্নান টান কইরা এসে আজকে রান্নাটা বসাইতেছি।
তো সকালের এক চুট খাওয়া হইলো। এক চুট খাওয়া মানে কি, মা আর তোমাদের দাদা বাইরে দিছে, আমি খাইনি। তোমাদের মা তোমাদের মা কি কয়, আমার শাশুড়ি মা, আরে আর আমার হাজবেন্ড রে দুজন রে দিলাম আজকে গোলা রুটি, কাঁচা লঙ্কা কুচি কুচি করে কাইটা, পেঁয়াজ কাইটা কুচি কুচি করে সকালের খাওয়া দিলাম। দিয়ে আমি স্নান টান কইরা এখন এদিকে রান্না বসাইতে আইছি। তো এখন রান্নাটা কইরা নি। আর এখন থেকে তো ভিডিও দেখতেই আসো তোমরা, প্রতিদিন ভিডিও আসে না, তো প্রতিদিন আসবো না ভিডিও। এখন এক ঘাইয়া ভিডিও ভাল লাগে না প্রতিদিন দিতে। তো মাঝে মধ্যে যেদিন হঠাৎ হইব আমি মনে করুম যে আজকে ভিডিওটা দেওয়ার মতন বা কিছু রান্না একটা শেয়ার করার মতন, সেই দিনেই ভিডিও দিমু। আর বাকি তো তোমরা ভিডিও দেখলাই, কামাখ্যা গেছিলাম, কামাখ্যার ভিডিও দিলাম, আর শুক্রেশ্বর গেছিলাম, শুক্রেশ্বর ভিডিও দিলাম। তো যখন যেইটা থাকবো ভিডিও ওইটাই তোমাদের সাথে শেয়ার করুম, কিন্তু প্রতিদিন আসবো না, হয় দুই দিন পরে একদিন আসবো বা একদিন পরে একদিন আসবো, ওরকম আসবো। আর ছোট ছোট শর্ট ভিডিও থাকবো। তো যাই হোক, এখন রান্নাটা বসাই আমি। কথা কইতে থাকলে আমি কথাই কইতে থাকুম, আমার রান্না দেরি হয়ে যাবো পরে। গেল কালকে আমি কি করছি জানো, গেল কালকে রানতে রানতে এতটাই বেলা, এতটা বেলা কি একটা বাজে, তো ঘরে আসলো লোক। আর লোকটা কে আসলো জানো, একজন মেয়ে লোক। তাও মেয়ে লোকটা হচ্ছে আমার বাপের বাড়ি আর এখানকার, মানে তোমাদের দাদা ভাইর আর আমার যে বিয়া ঠিক করছে ঘটক নি, সেই ঘটক নিয়ে এলো অনেক দিন পরে। তো দুপুরবেলা আইছে, আর কইলাম খাওয়া দাওয়া কইরা একবারে যাইও। তো উনি আইলো, উনারে খাওয়া দাওয়া দিলাম। দেওয়ার পর মাও খাইয়া নিল উনার লগে বইয়া, উনি একা খাইবো, মাও খাইল বৈশা। তারপরে উনারা খাইতে খাইতে তোমাদের দাদা ভাইও স্নান করে আইসা পড়লো, কয় আমারও খাওয়া দিয়া দাও। তো দাদা ভাইরও দিয়া দিলাম খাওয়া। তারপরে আমার ছেলে কয় আমারও দিয়া দাও। তবে ঠিক আছে তুইও খায় নে। তা আমি আর কেন বাকি থাকি কও, স্নান টান না কইরা দুপুরের খাওয়া খাইলাম কালকে। তারপরে যাবতীয় ধুইলাম, সবাই খাইলো, এগুলা ধুইলাম, ধুইয়া ঠুইয়া তারপরে আমি আস্তে ধীরে ঘরগুলিরে আবার মুছলাম। সকালে একবার মুছছি, আবার বিকালবেলা ভাবলাম যে চারটা সাড়ে চারটা বেজে গেছে, আমি মানে স্নান টান করে বড় ঘরে আইছি সাড়ে চারটা বাজে। আবার ঘর দুয়ার মুছলাম, কাপড় ভিজাইছিলাম সকালবেলা ধুমু করে, তো সকালবেলা ধোয়া এলো না, উনি আইলো, খাওয়া দিলাম। তো ভাবছিলাম কি রান্না সাইরা তারপর স্নান টান করে এসে সবাইটা খাওয়া দেবো। তো উনি এক জায়গায় যাইবো, তো ওনার লগে লগে মাও খাইলো, ছেলেও আই পড়লো, মানে লাইন বাই লাইন সব চলছে। ওই জন্য খাওয়া দাওয়া শেষ করে স্নান টান কইরা পরে আইছি। এই করতে করতে আমার সাড়ে চারটা বেজে গেছে। নাইলে আমি স্নান না কইরা কোনো দিন খাবার খাই না। এই ফার্স্ট মনে হয় স্নান না কইরা মানে আমি খাবার খাইলাম।
আর এমনিও আমি প্রতিদিন সকালবেলা ঘুমের থেকে উঠলে পরে বাথরুমে গেলে পরে তখন আধা শরীর মানে ধুয়েই যাই, বাসি কাপড়টা ছাড়ি তো ধুয়েই আসি। যাই হোক, এখন অতটা কথা না কয়ে আমি রান্নাটা বসাই দিই। তা আগে এখন এদিকে ছোট ছোট মাছগুলি বসাই দিয়ে আনি, আগে ভাঙন মাছগুলি ভাজা বসাই। আজকে মাছ কিনা আসার পথে এমন একটা ঘটনা হইল, এই যে কই মাছগুলি দেখতে দেখতাছ, কই মাছ তো মানুষে কইতেই কয়, কই মাছ কড়াইতে দিলেও পর্যন্ত কই মাছ হিলে। তো রাস্তা দিয়ে আইতে আইতে কই মাছ একটা আমার প্যাকেটের বাইরে পইরা গেছে গা। তারপরে এটা উঠাই কেমনে এখন, রাস্তার মধ্যে হাতে আমার দুনিয়ার জিনিস। তারপরে মাছটারে থাপা দিয়া ধরলাম, ধইরা তারপরে এই যে কই মাছগুলিরে উঠাইলাম। একটাই পড়ছিল, সব না, একটাই প্যাকেটের থেকে বাইরে গেছিল গা। তো এইদিকে মাছগুলি এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টাইয়া দেই, আর এক পিঠ ভাজা হইব। মশলা কইরা নিই, পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি মাছের জন্য, কিন্তু এটা হ্যাঁ শুটকিটা পরে রেডি করুম। তো কই মাছ আর ভাঙন মাছের জন্য। কি আনছো তুমি? জিরা রাইস। বাবা, ভাত হয়ে গেছে তো,
বানায় ফেলো দুপুরবেলা। তো আড়াইশো গ্রামে আছে, অল্প অল্প সবাই মিলে খাই ফেলাম।
অন্য একদিন খাইও, রাত্রে খাইও, নাইলে
রাত্রে খেলে আবার তুমি খাও না না।
না খাইলে কি অন্যদিন খাইবা। তো এদিকে মাছগুলি উঠাইয়া নিই, ভাজা হয়ে গেছে গা। এখন এদিকে কই মাছগুলি দিয়া দিই। এদিকে মশলা রেডি। এখন কই মাছগুলি নামাইয়া নিই, বেশি ফ্রাই করুম না, কেন কই মাছের মধ্যে একদম তেল তেল একদম উপরের এই লেয়ারগুলি, তো বেশি ফ্রাই করলে যে ভাল লাগবো না, ঝোলের মধ্যে বেশি টাইম বয়েল করতে লাগবো।
এইদিকে দুই পিস আলু নিলাম আমার জন্য। তোমাদের দাদা ভাই তো এখন আলু খায় না, এক টুকরাও আলু খায় না সুগার ধরা পড়ার পর থেকে। এদিকে মশলা দিয়া দিই, আর লঙ্কার গুঁড়া, কই মাছে তো জিরা গুঁড়াও দিমু, লঙ্কার গুঁড়া আর জিরার গুঁড়া একটু বেশি দিব না, এতটুকুই দিব।
আমার এই লইব দোকানে আরো কিছু পায় না,
আর এদিকে লবণ
পায় না বলে
আর হলুদ।
যদি দেয় বাপে।
এখন ভালো কইরা ফ্রাই কইরা নিয়ে এটা। তো এদিকে ঝোল দিয়া দিলাম, এখন ঝোলটা ফুটে গেছে গা, কই মাছগুলি দিয়া দিই। তো এদিকে মাছ হয়ে গেল, কই মাছটা নামাইয়া নেই এখন, তারপরে ভাঙন মাছটা করুম। আর একটা মাছ আলাদা রাখি, রাত্রে খায় কি না কোনো ঠিক নাই।
আরে একলা আইসি আর ভালো লাগে না।
তো এদিকে ভাঙন মাছটা বসাই দিলাম, ভাঙন মাছের টমেটো দিব। এখন এদিকে লতির মশলা করুম আর বাবুর ডিমের।